হয় ইস্টি বাড়ির দরকার নাই, আরাম না।
Asma কইতেছে এরকম ইস্টি বাড়ির দরকার নাই।
মাটি রেশাল যে
এইটা অবশ্য ইটের সোলিং রাস্তাটা। তো এই ইটের সোলিং দিয়ে আমাদের প্রায় 2 কিলোমিটার যাইতে হবে। 2 কিলোমিটার যাওয়ার পথে এইখানের ভিউটা আমার কাছে খুবই অসাধারণ লাগে। রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু মেহগনি গাছ, খুবই অসাধারণ দেখতে। একটু সাইড নিয়ে যে পেলাইতেছে বাঁশ নিয়ে, কি করবা, কিচ্ছু করার নাই।
না বাইরে তো ওই সামনে এলো যাই দিকে
চালাক বেশি বুঝছ, যার কারণে তো আমি সামনে আইলাম।
পিছনে যাই ইটের রাস্তায় যাই থাকতো তাহলে তো যাই না না বয়ে থাকতো।
হয় লোক কম তো,
এলকা থেকে খালবারে আরো
এই কারণে ফাল ফালে। আমাদের সামনে বিশাল বড় একটা পুরানো গাছ বাইরেতেছে এখন। এই গাছটার বয়স কত হইতে পারে আনুমানিক শৈল? এই যে গাছটা বাইরেতেছে, করই গাছ কয়, বিশাল বড় একটা করই গাছ হয়।
বড়ই
এটা তো করই গাছই কয়।
গাছ তো আমি জানি বড়ই গাছ।
এটা অনেক পুরানো একটা গাছ। রাস্তার অবস্থা খুবই খারাপ, বর্ষা মাস আইলে এই রাস্তাতে চলা মুশকিল। তো এখন যেহেতু আমরা অটো গাড়ি নিয়ে যাইতে পারতেছি।
গরম হয় নাকি
মহিষ।
ওগুলো হলো মহিষ, ছোট মহিষ, বড় না, এগুলো ছোট মহিষ।
গরম লাগা
আমরা ফাইনালি আমার বড় বোনের বাড়ি আইসা পড়ছি, আর আমার আম্মা মাংস ভালো করে ধুয়ে নিতেছে। আমার আম্মা সবকিছু ধুয়ে টুয়ে রেডি করে দিল, আর asma কিন্তু অলরেডি পাক শুরু করে দিয়েছে। তো আমার বড় বোনের বাড়ি আসলে আমাদের নিজেরই সবকিছু করে খেতে হয়, তাই না asma?
হয় ইস্টি বাড়ির দরকার নাই, আরাম না।
asma কইতেছে এরকম ইস্টি বাড়ির দরকার নাই, সবকিছু আমাদের নিজের করে খেতে হয়। আসলে
ইস্টি বাড়ি গেলে নাই দেখিলাও খাই ইস্টি বাড়ি।
আসলে আসলে কিন্তু এটা না, মূলত asma মাংস খুব ভালো করে রান্না করতে পারে, তার জন্যই কিন্তু আসমাকে রান্না করতে দিচ্ছে। এইটাই হলো মূল বিষয়। asma কিন্তু মাটির চুলায় রান্না বসাই দিছে, পাক হইতেছে। আর এই যে এইখানে মাংস, আর এই যে এইখানে আলু।
আর এই যে মূলা ভাজি,
এগুলা কি ভাজি asma দেখে এদিকে নিয়ে এসো।
মূলা এই
এগুলা হলো সাদা মূলা ভাজি হবে,
কাইটে রাখছি।
কাইটে রাখছে asma.
মাটি রেশাল যে জোরে মারা।